ওই যে বানর দেখছেন, বাচ্চা আছে সাথে।
হুম,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, একদম সুন্দরবনের ওই গাছের মাথায় আমরা অবশেষে একটা বানরের দেখা পেলাম।
আরো টানেন, আরো টানেন, আরো টানেন, পাবেন।
আরো দুটি ছিল, তারা চলে গেছে।
বাবারে, বাচ্চু ভাই মেলা কিছু পাইলেন আজকে।
ওই যে ওই যে ওই যে
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওই যে কাছে যাও, কাছে
ওই যে, হ্যাঁ
দাঁড়িয়ে,
যাও, কাছে যাও, কাছে যাও।
যাও যাও, ওই যেগুলো মাছ খায় দাঁড়িয়া না, একটু আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো পোষে গাছে।
হ্যাঁ ওই যে নৌকায় পোষে
হুম
হ্যাঁ
মাছ ধরার জন্য না।
হুম,
দাঁড়িয়ে দাঁড়িয়ে, এ দাঁড়িয়ে ধরা যায় না
হ্যাঁ, তো
তো, ধরেন না কাগুলো
হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দরবনের সেই ভোদর ভোদর। হ্যাঁ ওই যে আমরা তো চলে এসেছি।
বড়ইতলা ক্যাম্প।
হ্যাঁ বড়ইতলা ক্যাম্পে, অর্থাৎ সেই ফরেস্ট অফিসে আমরা চলে আসছি।
তাই তাই ওই বোর্ডটা দেখাই দেন।
আমাদের একটা আমাদের
আরো টানেন, তাই না? বড়ইতলা ক্যাম্প, ও সর্বোচ্চ জোর।
হ্যাঁ
জলায় যাইতেছি।
আপনার লেগেছে, যাই ওটা জুম করে টাইনে দেওয়া যাবে পরে এডিটিংয়ে।
সাইনবোর্ডটা লেখাটা
ও লাগবে না, তুমি
যান যান। প্রিয় বন্ধুরা, আমরা এই বিদায় নেব এই সুন্দরবন থেকে, সেই বড়ইতলা ফরেস্ট অফিস থেকে আমরা কাছাকাছি অবশেষে চলে আসছি।
আমার মাথায় কামড় দেয় কি একটা,
হুম এই যে বড়ইতলা ক্যাম্প, নতুন বিল্ডিং, তাদের অফিস।
পরে
আমরা এখন যেখানে যাব সেখানে হচ্ছে এইখান থেকে আমরা উঠেছিলাম, এই যে ফরেস্ট অফিসের সেই সিঁড়ি, সে সিঁড়ি কি ভাই,
কত বড় ঘাট।
জেটি।
যেটি, সেই জেটি থেকে আমরা উঠেছি, ওই ঘাটেই যাব আমরা। কি নৌকা যেখানে ছিল সেখানেই তো যাব।
হুম হ্যাঁ বাইরে তো উঠতে পারবেন না, তো অফিসে যাইতে যেতে হবে।
হ্যাঁ হুম
অফিসে ঘোরা লাগবে না, অফিসে কি আছে?
ওইটা করতেছে, ওই জায়গায় যাবে। হুম আসলে তো এরা
যারা জাহাজে চাকরি করে বাইরে জীবনে তো এই যেমনি ফরেস্টার যারা ভিতরে চাকরি করে।
ওরা একটা দুশ্চিন্তায় ছিল যে এরা
এই গেলাম, দোয়া করেন ভাই, সামনে যাই আউগি নামে
সামনে না আগাইলে তো হবে না।
ওকে সামনে আউগাই লই
একটু ভাই আমরা সামনে আগাই যাচ্ছি।
গাইবেন কই না বলে এরা হইতেছে ফেরাই ফেরাইবে সন্ধ্যার সাথে সাথে নামাই লই যাবে।
হুম গেছি।